তো প্রিয় শিক্ষার্থী, এই লেসনে আমরা জানার চেষ্টা করবো ম্যাট্রিক্সের গুণটা নিয়ে। তো ম্যাট্রিক্সের গুণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমরা নেক্সট যে কনসেপ্টগুলো করবো বা math রিলেটেড যে প্রশ্নগুলো সলভ করব, অবশ্যই কিন্তু ওগুলা গুণ লাগবে, গুণ ছাড়া কিন্তু সম্ভব নয়। তো গুণটা ফার্স্ট ভালো করে খেয়াল করো, এবং এই গুণে কিন্তু অনেকেই কিন্তু সমস্যা থাকে বা অনেকের সমস্যা রয়েছে, তো আমরা এই এটাতে আজকে ক্লিয়ার হবো, ঠিক আছে। তো আগের লেসনে বলছিলাম যে ম্যাট্রিক্সের সমতা যোগ বিয়োগ এটা হতে হলে অবশ্যই কিন্তু একটা ম্যাট্রিক্সের হবে না, একটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে আর একটা Matrix লাগবে। তো গুণের শর্তটা কি? গুণের শর্ত, তো গুণের শর্ত মানে কি দুইটা Matrix, একটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে কিন্তু হবে না, ওটা অবশ্যই দুইটা Matrix লাগবে। তো গুণের শর্ত হলো, ধরলাম দুইটা Matrix, প্রথম Matrix আর হচ্ছে দ্বিতীয় Matrix. তো প্রথম Matrix আর দ্বিতীয় ম্যাট্রিক্সের শর্ত নাম্বার ওয়ান হলো যে এদের কি হতে হবে, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, খেয়াল করো কলাম সংখ্যা কিন্তু সারি লিখিনি কিন্তু, কলাম সংখ্যা সমান সমান দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। শর্ত কিন্তু কি, নাম্বার ওয়ান শর্ত যে দুইটা Matrix যদি থাকে তার প্রথম Matrix যাকে ধরবো, ধরে নিলাম প্রথম Matrix, সে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। প্রথম শর্ত, প্রথম ম্যাট্রিক্সের সারি সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, যদি এই শর্ত না মানে তাহলে কিন্তু গুণ করা সম্ভব নয়। এই শর্ত এটাই, শর্ত এটাই, ঠিক আছে। অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। তো চলো ধরি ধরি মনে করো যে এই একটা Matrix, এই ম্যাট্রিক্সের হচ্ছে ক্রম হচ্ছে, এই Matrix হচ্ছে এম গুণন পি হচ্ছে ক্রমের Matrix, এম গুণন পি ক্রমের, আর বি একটা Matrix হচ্ছে পি গুণন এন ক্রমের Matrix. এখন এই যে এটা কি ছিল, এটা হচ্ছে সারি, এটা কি কলাম, এটা কি সারি, এটা কি কলাম, খেয়াল করো ভালোভাবে। এখন দেখো এটাকে এখন পাশাপাশি লেখো, টেকনিক, এই ক্রম আর এই ক্রম পাশাপাশি লেখো, এম গুণন পি আর এই ম্যাট্রিক্সের ক্রম পি গুণন এন। এখন দেখো তো এটা কি ছিল সারি, এটা কি ছিল কলাম।
তাহলে এটা কি সারি, এটা কি কলাম। এই যে দেখো প্রথম ম্যাট্রিক্সের কলাম, এই যে কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা পি, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কি পি। অর্থাৎ এরকমভাবে কল্পনা করবো, দেখবো এ দেখো এটা কি সমান, এটা কিন্তু সমান। তাহলে এই যে এ আর বি এই ক্রমের Matrix কিন্তু গুণ করা সম্ভব, আশা করি বুঝতে পারছো। দেখো যে পাশাপাশি লেখার পর দেখো এটা কিন্তু কলাম সংখ্যা, প্রথম সারির প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা, আর এটা কিন্তু দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। তাহলে দেখো প্রথম ম্যাট্রিক্সের সারি কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা, এই দুটো কিন্তু সমান, কলাম আর সারি সংখ্যা কিন্তু সমান হয়েছে। তার মানে কি এরকম যদি সমান হয় ঠিক তখন আমরা কিন্তু ওই দুটো ম্যাট্রিক্সের মধ্যে গুণ করতে পারবো। তো চলো আমরা এখন একদম উদাহরণ দিয়ে দেখি আসলে। তো এক্সাম্পল ওয়ান, এক্সাম্পল ওয়ান যে এ একটা Matrix, এ Matrix ধরো five six three four, five six three four. আচ্ছা, আর বি একটা Matrix খেয়াল করো টু থ্রি, আচ্ছা two three one two four three. আচ্ছা, এই ম্যাট্রিক্সের ক্রম কত? সারি এক দুই, তাহলে সারি টু কলাম কত দুই, এটা হচ্ছে এটা ক্রম। এই ম্যাট্রিক্সের ক্রম কত? সারি হচ্ছে তিনটা, কলাম কয়টা দুইটা। এখন সর্বপ্রথম শর্ত কি, আমরা দেখব দুইটা ম্যাট্রিক্সের মধ্যে গুণ সম্ভব কিনা। তার জন্য আমরা দেখতে হবে যে এই প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হয় কিনা। তো এ Matrix মানে প্রথম, বি Matrix মানে দ্বিতীয় Matrix. তাহলে এই যে আমরা লিখলাম পাশাপাশি লিখি, এই যে এই সারি সংখ্যা, এই ক্রম সংখ্যা, এই ক্রম সংখ্যা পাশাপাশি লিখলাম। তো দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, এটা কি ছিল কলাম সংখ্যা, প্রথম ম্যাট্রিক্সের কলাম, এটা কি দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা। দেখো তো এই যে এটা কিন্তু সমান, এখানে পি এখানে পি, এই দুটো কিন্তু সমান। দেখো তো এই কলাম সংখ্যা আর সারি সংখ্যা কি সমান হয়েছে? Not equal, সারি কিন্তু আর কলাম সংখ্যা কিন্তু সমান হয় না। অতএব আমরা এখন তাহলে কি লিখতে পারি যে ক্রম সমান নয়, তাই গুণ সম্ভব নয়। আচ্ছা, আশা করি বুঝতে পারছি। তো পরে আরেকটা আমরা উদাহরণ দেখব, এক্সাম্পল টু দেখব। এখন আসলে এক্সাম্পল টু দেখব। তো দেখো এক্সাম্পল টু ধরি যে এ একটা Matrix, এ Matrix দেওয়া আছে হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা আমরা এটাই ধরি one two three four five six, এটা একটা Matrix. আর বি একটা Matrix দেওয়া আছে টু থ্রি ওয়ান। ওকে, আচ্ছা এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে টু বাই থ্রি, এই ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে থ্রি বাই ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এখন এটা এই দুটো Matrix গুণ করা সম্ভব হবে কি হবে না সেটা আমরা একটু যাচাই করে এখন, ঠিক আছে। এই যে আমরা ক্রমটা একটু লিখি টু বাই থ্রি আর হচ্ছে থ্রি বাই ওয়ান পাশাপাশি লিখলাম। তো পাশাপাশি লেখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে প্রথম ম্যাট্রিক্সের কি কলাম এটা, দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি এটা, যে এই দুটো যদি সমান হয় তার মানে কি এই দুটো Matrix আমরা কিন্তু গুণ করতে পারবো, ঠিক আছে। তো এখন এটা আমরা গুণ করতে পারবো, তাহলে এখন লিখতে পারি যে এ বি সমান সমান এরকমভাবে আমরা লিখব যে one two three four five six. আচ্ছা, আমরা এই পর্যন্ত দেখলাম যে গুণ করা সম্ভব হবে কি হবে না। তাহলে আমরা যতটুকু বুঝছি যে আমরা প্রথম ম্যাট্রিক্সের কলাম এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা যদি সমান হয় তবেই কিন্তু গুণ করা সম্ভব। তো এখন দেখব যে গুণটা কিভাবে করবো, যেহেতু এটা সম্ভব। এখন গুণের নিয়মটা কি, যোগের সময় তো দেখছিলাম যে অনুরূপ ভুক্তি, এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ করে দিয়েছিলাম বিয়োগের সময়, গুণ করবে কিভাবে? গুণ হবে এরকমভাবে যে এই সারি বরাবর যায় এই কলাম বরাবর, ঠিক আছে, এইরকমভাবে, এই যে অর্থাৎ এই সারি বরাবর যাবে এই বরাবর আসবে। আমরা যদি এরকম যদি একটা শেপ টানি, শেপটা এরকম হবে, ঠিক আছে। বা যে আমরা যারা গ্রামে থাকি বা শহরে থাকলে এটা আমরা সচরাচর চেনার কথা আসলে, যদি আমরা একটাকে কোদাল চিনি সবাই, মাটি খনন করার জন্য যে একটা কোদাল এরকম, যে যখন মাটিতে আমরা মাটি খনন করার সময় কোদালে মাটি খনন করতে এরকম করে মাটি, তখন কিন্তু সেটা এইরকম কোদালের মতো হয়ে যায় বিষয়টা, কোদালটা দেখতে কিন্তু এরকম, ঠিক আছে। যে এই যে গুণের নিয়মের শেপটা হবে এরকম, মানে মনে রাখার টেকনিক। আর যদি আমাদের মনে থাকে তো হয়ে গেল যে এই সারি বরাবর কলাম, ঠিক আছে। তাহলে আমরা এখন গুণের এরকমভাবে লিখতে পারি যে এই বরাবর যা এই বরাবর আসবে, অর্থাৎ এই ভুক্তির সাথে এই ভুক্তি, তাহলে দুই একে দুই, ঠিক আছে, দুই একে দুই প্লাস এই যে এই এই ভুক্তির সাথে এই ভুক্তি প্লাস তিন দুগুণ সিক্স, তারপর হচ্ছে এই ভুক্তির সাথে এই ভুক্তি প্লাস তিন একে তিন, ঠিক আছে। এখন এই সারি বরাবর গেল, এই সারি এই বরাবর কলাম বরাবর গুণ করা শেষ। এখন আবার কি করব, এই দ্বিতীয় যে সারিটা আছে এটা গুণ করা শেষ, আবার এটাও সেম, এই এটা আবার এরকম হবে যে এই বরাবর যাবে, যার পর এই বরাবর আসবে, অর্থাৎ এই যায় মানে এই এই সারিটা এই কলম বরাবর গুণ হবে, অর্থাৎ এরকম যায় এরকম, এই যে এরকম যায় এইরকম হয়ে আসবে, মানে এটা সারি এটা কলাম এরকম। তাহলে চার দিয়ে চার দুগুণ এইট, এইট পাঁচ তিন পাঁচ আট পনেরো, পাঁচ ছয় কে ছয়, ঠিক আছে। এ আমাদের গুণ করা কিন্তু শেষ। এটা গুণ করা শেষ। আমি কী করবো, আমরা এখন যোগ করে দিব। দেখো ছয় আর তিনে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, ঠিক আছে। এবং নিচে আমরা যদি যোগ করে দেই হচ্ছে পাঁচ ছয় একুশ, একুশ আর আটটা হচ্ছে উনত্রিশ, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো যে এই ম্যাট্রিক্সের কি সারি কিন্তু দুইটা আর কলাম কিন্তু একটা। এখন দেখো এখানে এই ম্যাট্রিক্সের ক্রম কত ছিল, টু বাই থ্রি, আর এটা ছিল থ্রি বাই ওয়ান। এইটা গুণ করার শর্ত। এখন বাকি যে দুইটা আছে টু বাই ওয়ান, দেখো তো মিলে গেছে কিনা। অর্থাৎ এইটার এইটার যে হবে ক্রম সংখ্যা বা অর্ডারটা হবে, আমরা কিন্তু গুণ করার পর ওই অর্ডারটাই বা ওই ক্রমের ম্যাট্রিক্সটাই কিন্তু আমরা পাবো আসলে। তাহলে গুণের নিয়মটা কি ছিল, আমরা যদি আরেকটু মানে শুরু থেকে একটু মেমোরাইজ করার চেষ্টা করি, যে গুণ করতে হলে অবশ্যই কিন্তু প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এটা যদি শর্ত মানে তাহলে ওই দুটো ম্যাট্রিক্সের মধ্যে গুণ করা সম্ভব, আর যদি না মানে তাহলে কিন্তু গুণ করা সম্ভব নয়। তারপরে গুণের যে সিস্টেম, গুণ করতে হয় সারি বরাবর যাবে, কলাম বরাবর গুণ হবে, সারি বাই কলাম, মানে এই সারি এই কলাম, এইভাবে এইরকমভাবে এরকমভাবে গুণ কিন্তু হবে, এটা মনে রাখা লাগবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। আমরা এখন পরে।